ব্যস্ত
বলেন চাচা।
তো শীত তো শেষের দিকে চলে গেল, একটা পিকনিক দিলে কেমন হয়?
কথাটা তো ভালোই কয়েছেন চাচা, শীত তো শেষের দিকে, তো একটা পিকনিক দিলে ভালো হয়।
শাকিল, তোমার কি মত?
একটা পিকনিক দেওয়া যায় চাচা।
আচ্ছা আচ্ছা, তোমার?
দিলে তো ভালোই হয়, শীতের শেষের দিকে একটা পিকনিক।
কি চাচা আমাকে সারা পিকনিকের প্ল্যান করতেছেন?
তো বাপু টাকা পয়সা দেওয়ার লোক নয়। আচ্ছা যাবানি যখন তো বসো বসো বসো।
আল্লাহ চাচা কোথায় যেতে চাচ্ছেন?
এখন অত সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেও কোথায় যাওয়া যায়।
চাচা তাহলে কক্সবাজার যাই।
কক্সবাজার তো আমার সাথে যায় না, তবে গেলে যাওয়া যায়। ওখানে পানি আছে, পাথর আছে, সমুদ্র আছে, নীলা আছে, আবাসিক হোটেল আছে।
বন্ধু সবই তো বুঝলাম, কিন্তু শীতের মধ্যে পানি যে ঠান্ডা, কেমনে কি করা যায়?
কক্সবাজার গেলে তো আবাসিক হোটেলও দেখা যায়, সাথে তো নীলা আছেই।
সবাই যখন কক্সবাজারই যেতে চাচ্ছ তো নাও কক্সবাজারই যাই।
ও চাচা, তো কক্সবাজার যাবেন তে কিসে যাওয়া যায়?
মাইক্রো হলেই বোধহয় ভালো হয়।
ও চাচা, তো আর একটা কথা শোনো, মাইক্রো কিন্তু ভালো গান নাহলে কিন্তু আমি যাবো না।
চাচা আমি হানি সিং এর গান ছাড়া যাবোই না।
চাচা আমারও কিন্তু একটা গান আছে, ওই যে নার্কিজের আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই শালা তুমি বসো হে, এলা গান একটাও চলবে না চাচা, আমার কাছে একটা গান আছে। নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
এখনকার ছেলেপেলে কি গান এগুলা শোনে? শোনেন চাচা, আমার কাছে একটা ভালো গান আছে।
কি গান বাবু?
সানি লিওনের।
ভাই কোন গানটা? ওই গানটা নাকি? আ আ আ ও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি ছেলেপেলে এগুলা।
আসলেই খারাপ হয়ে গেল, এলা আবার গান এক এক জনার এক এক গান কিছু বোঝা যায় না। ও হাইতা, শুনে যাও বাবু, শুনে যাও, শুনে যাও বাবু, শুনে যাও, বসো বসো।
কি হলো রে কুদ্দুস মেম্বার, তোরা আবার কি আলোচনা করছেন? বসলে দেরি হবে রে।
আচ্ছা বসো বসো।
তে মুই তো খুব ব্যস্ত আছো, কি কবি ক?
ও চাচা একটা পিকনিকের আয়োজন করেছিল সলফল গুলা। চাচা আমরা তো কক্সবাজার যাওয়া চাচ্ছি, তো তুমি কি যাবি?
তে তোর চাষির তো না শুনলে বলা যাবে না রে।
তে তোরা কক্সবাজার যাবে কেনে? এত ছোটখাটো জায়গা, তোরা যাবেন আইসল্যান্ডে।
কা চাচা Iceland এ গা?
তোরা তো বারবার প্ল্যান করে তোরা তো পিকনিকের আয়োজন হয় না, এত ছোটখাটো জায়গা করবেন কেনে? তোরা করবেন Iceland, কত সুন্দর দেশ। হ্যাঁ।